আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আজকে উপস্থিত হলাম একটি নতুন টিউটোরিয়াল ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিভাবে Fiverr account create করবেন, সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার জন্য আমাদের একটি অ্যাপসের প্রয়োজন হবে। তার জন্য আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে এসে এখানে সার্চ করব Fiverr. Fiverr লিখে সার্চ করার পর আমাদের সামনে Fiverr এর যে অফিসিয়াল অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি আমাদের সামনে চলে আসবে। এখান থেকে আমরা ইনস্টল করে নেব। আমার যেহেতু ইনস্টল করা রয়েছে আগে থেকে, তাই এখানে ওপেন দেখাচ্ছে। আমি এখান থেকে ওপেন করে দিচ্ছি। ওপেন করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা স্কিপ করে দেব। স্কিপ করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখা যাচ্ছে continue with Google, continue with Facebook, sign up with email. তো আমরা আমাদের সেফটির জন্য এখান থেকে আমরা সাইন আপ উইথ ইমেল যে অপশনটা দেখতে পাচ্ছি এখানে আমরা ক্লিক করব। একটা ইমেল দিয়ে আমরা আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট করব। তো বন্ধুরা, একটা জিনিস মনে রাখবেন, অবশ্যই একটা ফ্রেশ একটা নতুন ইমেল দেওয়ার চেষ্টা করবেন। তো প্রথমে আমরা এখানে ইমেল অপশনটি দেখতে পাচ্ছি, এখানে আমরা আমাদের ইমেল আইডিটি দিয়ে দেব। তারপর এখানে যেই পাবলিক ইউজার নামটা দেখতে পাচ্ছি, এখানে আপনারা আপনাদের একটি ইউজার নেম দিয়ে দিবেন। আমি একটি সংখ্যা দিয়ে দিচ্ছি নামের পর। তারপর এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দেব। পাসওয়ার্ডটা এখানে আমরা দিয়ে দেব। পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেব। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা সাইন আপে ক্লিক করে দেব। অবশ্যই আপনাদের পাসওয়ার্ডটি 8 সংখ্যার হতে হবে এবং সেখানে বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর এবং সংখ্যা থাকতে হবে। তারপর এখান থেকে আমরা সাইন আপে ক্লিক করব। অবশ্যই আপনাদের ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। তারপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখানে আমরা দেখতে পাচ্ছি সেলিং ফ্রিল্যান্স সার্ভিস। যেহেতু আমরা এখান থেকে আমাদের সার্ভিসটা সেল করব, তার জন্য আমরা সেলিং সার্ভিসে আমরা ক্লিক করব। তারপর এখান থেকে আমরা কন্টিনিউতে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা আবার স্কিপে ক্লিক করব। আবার এখান থেকে স্কিপ করে দেবো এগুলা। তারপর এখান থেকে গটিতে আমরা ক্লিক করব। গটিতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে প্লিজ কনফার্ম your email, ইমেলটা চেক করতে বলা হচ্ছে। আমাদের ইমেলে একটা কোড যাবে। তো আমাদের ইমেলে একটা কোড গেছে, সেজন্য আমরা ইমেলটা একটু চেক করব। তো আমরা আমাদের মেলটাতে চলে যাব। এখানে যদি আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের মেলটাতে একটা মেল চলে আসছে। এখান থেকে অ্যাক্টিভ your account যে অপশনটা দেখতে পাচ্ছি, এই অপশনটাতে আমরা ক্লিক করব।
ক্লিক করার পর আমাদের Fiverr যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছিলাম সেই Fiverr অ্যাকাউন্টটা এখন অ্যাক্টিভ হয়ে যাবে। এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের Fiverr অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে গেল। এখন আমরা কি করব, আমাদের Fiverr অ্যাকাউন্টটা সাজানোর জন্য, গুছানোর জন্য আমরা কি করব, ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে এসে আমরা এখানে Fiverr লিখে সার্চ করব। আসার পর আমাদের সামনে এরকম একটি লগইন অপশন চলে আসবে। এখানে আমরা লগইনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি continue with email user name, এখানে এই অপশনটাতে আমরা ক্লিক করব। তারপর এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিয়ে দেব। এখানে ইউজার নেমের জায়গায় আমরা ইউজার নেমটি দিয়ে দেব। তারপর পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর আমরা এখানে সাইনিংয়ে ক্লিক করব। তো সাইনিংয়ে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যাকাউন্টটি ব্রাউজারে সাইনিং হয়ে গেল অথবা লগইন হয়ে গেল। তো লগইন হওয়ার পর আমরা এখান থেকে কি করব, এখান থেকে যে থ্রি ডট অপশনটি দেখতে পাচ্ছি এই থ্রি ডট অপশনটাতে আমরা ক্লিক করব। তারপর এখান থেকে আমরা ডেস্কটপ যে মোডটা দেখতে পাচ্ছি সেখানে আমরা ডেস্কটপ মোডে অন করে নেব। অন করার পর আমাদের সামনে আমাদের Fiverr অ্যাকাউন্টটা এভাবে শো করবে। শো করার পর আমরা আমাদের যেই জিমেলের লোগো অপশনটা দেখতে পাচ্ছি এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রোফাইল যে অপশনটা দেখতে পাচ্ছি এই প্রোফাইল অপশনটাতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা যদি একটু এদিকে লক্ষ্য করি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি locate in Bangladesh, join in April 2025। এখানে আমাদের ডিটেলসগুলো এখানে শো করবে। থ্রি ডট অপশনটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা যে সেটিংস অপশনটা দেখতে পাচ্ছি এই সেটিংস অপশনটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা আমাদের ফুল নামটা দিয়ে দেব। আমাদের এনআইডি কার্ডে যেভাবে দেওয়া আছে ঠিক সেইভাবে আমরা এখান থেকে পুরো নামটা দিয়ে দেব। সেভে দিয়ে দেব। সেভে দিয়ে দেওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি অনলাইন স্ট্যাটাস যে অপশনটা, এখানে আমরা ক্লিক করব। এটা আমরা আপাতত অফ রাখবো। তারপর এখান থেকে আমরা কি করব, চুজ এ রিজন, এখান থেকে যে অপশনটা দেখতে পাচ্ছি এখানে আমরা ক্লিক করব। এখান থেকে যদি আপনারা আপনাদের Fiverr account ডিলিট করতে চান কখনো, তাহলে এখানে আপনারা কাজ করতে হবে বা আসতে হবে। যেহেতু আমি ডিলিট করব না তাহলে আমার এখানে কোনো কাজ নেই। তারপর এখান থেকে আমি সিকিউরিটি অপশনটাতে ক্লিক করব।
সিকিউরিটি অপশনটাতে ক্লিক করলে এখানে আপনি আপনার পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন এখান থেকে। তারপর এখান থেকে আপনারা আপনাদের নাম, পাসওয়ার্ড সব কিছু চেঞ্জ করতে পারবেন। তারপর এখানে ফোন ভেরিফিকেশন যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখান থেকে ফোন ভেরিফিকেশনে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করা আছে, এখানে একটা আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। এখানে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে ভেরিফাইড বাই SMS, SMS এর মাধ্যমে আপনার কোডটি ভেরিফাই হয়ে যাবে। অলরেডি কোডটি চলে আসছে। তো এখানে আমরা কোডটি বসায় দেব। দেওয়ার পর এখানে সাবমিট করতে দিয়ে দেব। ওকে, ফোন নাম্বার দিয়ে ভেরিফিকেশন হয়ে গেল। তারপর এখানে একটা কোশ্চেন অ্যাড করতে বলতেছে। এই কোশ্চেনটা অবশ্যই আপনারা মনে রাখবেন। আপনারা যখন টাকা উইথড্র করবেন তখন আপনাদের এই কোশ্চেনটার প্রয়োজন হবে। এখানে আপনারা আপনার পছন্দ মতো যে প্রশ্নটা সেটা দিয়ে দেবেন। In what city did your friend meet, এখান থেকে আমি যেটা দেব। ওকে, এখান থেকে আমি আমার যে ফার্স্ট পেটটা আছে সে পেটের নামটা দিয়ে দেব। এখানে দিয়ে দেব আমি লুসি। ওকে, দিয়ে দিলাম। তারপর এখান থেকে ফিনিশ করে দেব। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি টু ফ্যাক্টর ভেরিফিকেশন যেটা, এটা আমরা অন করে দেব। যদি অন্য কোনো ডিভাইসে আপনার জিমেলটি, আপনার Fiverr অ্যাকাউন্টটি লগ ইন করতে হয় বা লগ ইন করতে চায় কেউ, তাহলে আপনার ফোনে একটি কোড চলে আসবে। আপনি অনুমতি দিলে তারপর সে অন্য ডিভাইসে লগ ইন করতে পারবে। তারপর এখান থেকে এডিট করতে পারবেন এখান থেকে। তো বন্ধুরা, আমরা এখান থেকে যে থ্রি ডট অপশনটা দেখতে পাচ্ছি এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে যে আমাদের নামটা দেখতে পাচ্ছি নিকনেম অথবা ইউজার নেম, সেই নামটাতে আমরা ক্লিক করব। সেই নামটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা অ্যাবাউট যে অপশনটা দেখতে পাচ্ছি এখানে আমরা ক্লিক করব। তারপর এখানে ট্যাগলাইন যে অপশনটা দেখতে পাচ্ছি এখানে ক্লিক করে আমরা আমাদের ট্যাগলাইন দিয়ে দিব। যেমন আমি দিয়ে দিচ্ছি I am a professional video editor. তারপর এখানে ডিসক্রিপশনে দিয়ে দিব। ডিসক্রিপশনে আপনি আপনার কাজ সম্পর্কে বর্ণনা দিয়ে দিবেন, আপনার কাজের কতদিনের এক্সপিরিয়েন্স আছে এবং কতদিন ধরে কাজ করতেছেন সেটা সুন্দর মতো দিয়ে দিবেন। আমি সংক্ষেপে দিয়ে দিচ্ছি। এখান থেকে সেভ অপশনটাতে ক্লিক করবেন। তারপর আমরা দেখতে পাচ্ছি এডুকেশন, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা আমাদের শিক্ষাগত যোগ্যতা এখান থেকে অ্যাড করে দেব। ফার্স্টে আমরা আমাদের কান্ট্রিটা সিলেক্ট করে দেব, বাংলাদেশ।
বাংলাদেশ দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর যে ভার্সিটি বা যে কলেজ থেকে ডিগ্রি পাশ করেছেন সেটা এখানে দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। তারপর এখানে নিয়ে দিয়ে দেব BA social science, SCI social science. তারপর কত সালে ডিগ্রি লাভ করেছেন সেটা এখানে দিয়ে দিবেন, দিয়ে দেব। তারপর এখানে অ্যাড অপশনটাতে আমরা ক্লিক করব, অতএব অ্যাড হয়ে গেল। তারপর এখান থেকে আমরা নিচে গিয়ে সেভ অপশনটাতে ক্লিক করে দেব। তারপর আমরা একটু নিচের দিকে যদি আসি, সার্টিফিকেট, এখানে ক্লিক করব। আপনি ফ্রিল্যান্সিং কাজটা কার কাছ থেকে শিখছেন অথবা কোথা থেকে শিখছেন সেটা এখানে লিখে দিবেন। তো আমি আমার প্রতিষ্ঠানের নামটি এখানে অ্যাড করে দেব, এটি ইনস্টিটিউট থেকে অ্যাড করে দেব। তারপর আবার নিচে গিয়ে আমরা সেভ করে দেব। তো এখানে সার্টিফিকেট এবং আমার এডুকেশন এবং অ্যাবাউটটা অ্যাড হয়ে গেল। তারপর Fiverr লার্ন, তারপর স্কিল যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে অবশ্যই আপনারা আপনাদের স্কিলটা দিয়ে দেবেন। তো স্কিলের জন্য আমরা এখানে ক্লিক করব। এখানে আমি ফার্স্টে দিয়ে দিচ্ছি YouTube video SEO, YouTube video editing, এটা দিয়ে দেব। দেওয়ার পর আমরা একটা স্কিল দিয়ে দিলাম, তারপর সেকেন্ড স্কিল দেব। এখান থেকে আমরা ইন্টারমিডিয়েট দিয়ে দেব। তারপর স্কিলটা অ্যাড হয়ে গেল। আমরা আবার সেকেন্ড আর একটা স্কিল দিয়ে দেব, অ্যাড করে দিবেন। তারপর নিচে গিয়ে সেভ করে দিবেন। এই হচ্ছে আমাদের স্কিলগুলো এখান থেকে অ্যাড হয়ে যাবে। তারপর আমরা যেটা করব, আমাদের প্রোফাইলে ছবি দেওয়া বাকি আছে, তার জন্য আমরা কি করব, আমরা যে অ্যাপসটি ওপেন করেছিলাম, ইনস্টল করেছিলাম, সেই অ্যাপসে চলে আসবো। এসে এই অ্যাপসটাতে আমরা আবার ঢুকবো। তারপর এখানে আমাদের যে প্রোফাইল অপশনটা দেখতে পাচ্ছি এখানে ক্লিক করব। তারপর আমরা এখান থেকে আবার এই যে নিকনেমটি দেখতে পাচ্ছি বা ইউজার নামটা দেখতে পাচ্ছি, সেই ইউজার নামের সাথে যে লোগোটা দেখা যাচ্ছে সেখানে আমরা ক্লিক করব। তারপর এখানে আমরা নিচে দেখতে পাচ্ছি চুজ প্রোফাইল ইমেজ, এখানে ক্লিক করব। এখান থেকে আমাদেরকে সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে। আমরা গ্যালারি সিলেক্ট করে গ্যালারিতে চলে আসব। তারপর এখান থেকে আমি যে কোনো একটা ইমেজ দিয়ে দিচ্ছি। তো এই ইমেজটা আমি দিয়ে দিচ্ছি, এখান থেকে সিলেক্ট করে ক্রপ করে নেব। তাহলে আমরা দেখতে পারবো এখান থেকে আমাদের ইমেজটা প্রোফাইল পিকচার হিসাবে সিলেক্ট হয়ে যাবে এবং অটোমেটিক সেভ হয়ে যাবে। অপেক্ষা করার পর আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রোফাইলে আমাদের ছবিটা অ্যাডজাস্ট হয়ে গেছে। তারপর আমরা কি করব, আমরা আবার সেই ব্রাউজার থেকে যেখানে ওপেন করেছিলাম সেখানে আমরা চলে যাব এবং আমরা এখান থেকে থ্রি ডট অপশনটাতে অথবা আমাদের লোগোতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে অ্যাড ল্যাঙ্গুয়েজ, এখান থেকে আমরা যে ল্যাঙ্গুয়েজে আমরা কথা বলি সেই ল্যাঙ্গুয়েজটি আমরা এখান থেকে অ্যাড করে দেব। অবশ্যই যেহেতু আমরা ফ্রিল্যান্সিং করতেছি আমাদের ইংলিশ জানা থাকতে হবে, তো আমরা ফার্স্ট ইংলিশ দিয়ে দেব। যেহেতু আমরা বাংলাদেশে বাঙালি, তার জন্য আমরা ফার্স্টে এখান থেকে বেঙ্গলি সিলেক্ট করে দিলাম। তারপর এখানে লেভেল দিয়ে দেব, কনভার্সনাল দিয়ে দেব, দিয়ে অ্যাড করে দেব। তারপর এখানে আবার আমরা কি করব, ইংলিশ লিখব, ENG English দিয়ে দেব। তারপর আমরা এখান থেকে আবার সিলেক্ট করে দেব। তারপর আবার এখান থেকে দিয়ে দেবো আমরা হিন্দি, যেহেতু আমরা হিন্দিতে কথা বলতে পারি খুব ইজিলি। হিন্দিটা সিলেক্ট করে এখান থেকে কনভার্সনালে আবার আমরা ক্লিক করে দেব। আর এখানে আমরা একটা এক্সট্রা ভাষা অ্যাড করব, সেটা হচ্ছে জার্মানি। জার্মানিতে ক্লিক করে এখান থেকে আমরা জার্মানি ভাষাটা অ্যাড করে দেব। তো এখানে জার্মানি ভাষাটা আসতেছে না, তাহলে আমরা এখান থেকে স্প্যানিশ দিতে পারি। জার্মান ভাষাটা আমরা অ্যাড করে দেব, কারণ আমাদের ফ্রিল্যান্সিংয়ের বেশিরভাগ বায়ার জার্মান থেকে পাওয়া যায়, সেজন্য আমরা এখানে জার্মানি ভাষাটাও অ্যাড করে দিলাম। তারপর আমরা কি করব, সবগুলো অ্যাড করার পর আমরা এখানে সেভ যে অপশনটা দেখতে পাচ্ছি নিচে, সেই সেভ অপশনটাতে আমরা ক্লিক করব। তাহলে আমরা আমাদের প্রোফাইল এবং আমাদের সব কিছু মোটামুটি গুছিয়ে ফেলতে পেরেছি। তারপর আমরা কি করব, এখান থেকে যদি আমরা আমাদের প্রোফাইলের অপশনটাতে ক্লিক করি তাহলে আমাদের প্রোফাইলটা রেডি। এখন আমরা এখান থেকে যদি আমাদের প্রোফাইলে কোনো কিছু সাজাতে অসুবিধা হয় তাহলে আমরা কি করব, আমরা এখান থেকে যে স্কিলটা নিয়ে আমরা কাজ করব, যেমন ভিডিও এডিটিং লিখে সার্চ করব, ভিডিও এডিটিং লিখে সার্চ করলে এখানে আমরা দেখতে পারবো অসংখ্য গিগ চলে আসছে আমাদের সামনে। এখান থেকে আমরা একটা গিগ ওপেন করে নেব। একটা গিগ ওপেন করে সেই গিগটা কিভাবে সাজানো হয়েছে, সেই গিগের ছবিগুলো কিভাবে আপলোড করা যায়, আমরা হুবহু সেই গিগটাকে কপি করব না, বাট সেই গিগটার মতো করে সুন্দর করে সাজানোর চেষ্টা করব। তাহলেই আমাদের কাজ করতে সুবিধা হবে অথবা কাজ পেতে সুবিধা হবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।